আপনাকে স্বাগত জানাই। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, উন্নতি কবে থেকে হবে এটা অনেকে জানতে চান। তো আমাদের সমাজে আপনারা প্রত্যেকে দেখে থাকবেন যে বিবাহের পর অনেকের প্রচুর উন্নতি হয়, হাতে কোন রেখা থাকলে পারে এই ধরনের ঘটনা ঘটে, সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পারে ভিডিওটা বুঝতে পারবেন। তো প্রথমে দেখুন, হাতের দিকে একটু লক্ষ্য করুন, আপনারা প্রত্যেকে হাতের দিকে দেখুন। দেখুন হাতে আমি যে স্থানটা আপনাদেরকে দেখাচ্ছি, এই স্থানের দিকে প্রথমে দেখুন প্রত্যেকে। এটা কনিষ্ঠার আঙুল। এই কনিষ্ঠা আঙুলের নিচে যে ক্ষেত্রটা আপনাদেরকে আমি হাইলাইট করে দেখাচ্ছি, আপনারা প্রত্যেকে দেখুন, এই স্থানটাই কিন্তু হচ্ছে বুধের স্থান, ঠিক আছে, বুধ পর্বত। এই বুধ পর্বতের দিকে আপনারা প্রত্যেকে একটু দেখুন, এইখান থেকে এই স্থানটা, এই মধ্যবর্তী অঞ্চলটা হচ্ছে বুধ পর্বতের এরিয়া। প্রত্যেকে আগে দেখে নেুন হাতে কোথায় বুধ পর্বতের অবস্থান, এটাকে আমাদের জানতে হবে প্রথমে। এবং বুধ পর্বতের নিচের দিকে আপনারা একটু লক্ষ্য করুন প্রত্যেকে, এই এই রেখাটাকে বলা হয় হৃদয় রেখা, ইংরেজিতে বলা হয় হার্ট লাইন। এই হৃদয় রেখার দিকে আপনারা দেখবেন এবং বুধ পর্বতের এই স্থানটা, হৃদয় রেখার উপরে বুধ পর্বতে দেখবেন এরকম সুন্দর সুন্দর কিছু রেখা আপনারা দেখতে পারবেন আপনাদের হাতে। আমি কালো রং দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে রেখাগুলো আপনাদেরকে আমি দেখালাম, অনেকে এই রেখাগুলোর সঙ্গে পরিচিত হন। এই রেখাগুলোকে, যে রেখাগুলো দেখাচ্ছে, এই রেখাগুলোকে বলা হয় ম্যারেজ লাইন, বিবাহ রেখা, বা অনেকে এটাকে রিলেশনশিপ লাইনও বলে। সাধারণত আমরা যারা হাত দেখা দেখেন বা হাত দেখার ভিডিও আপনারা দেখেন, astrology ভিডিও দেখেন, তারা সাধারণত এটাকে বিবাহ রেখা বলে থাকে, কিন্তু অনেকে এটাকে আবার রিলেশনশিপ লাইনও বলে। তো এই রেখাই আপনাকে বলে দেবে আপনার জীবনে বিবাহে উন্নতি হবে কি হবে না, সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো। তো আপনারা দেখবেন আপনার হাতের এই স্থানটাতে এই ধরনের রেখা কটা আছে, প্রথমে এটা দেখবেন। তার মধ্যে যেটা দেখতে হবে আপনাদেরকে, প্রথম যে লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে এই রেখাগুলোর মধ্যে কোন রেখাটা বড় এবং লম্বা, এটা আপনারা খেয়াল করবেন। এখানে কিন্তু একাধিক বিবাহ রেখা বা ম্যারেজ লাইন থাকে। দেখবেন জেনারেলি অনেকের হাতে একটাও থাকতে পারে, কারোর হাতে দেখবেন দুটো, কারোর হাতে তিনটে, কারোর হাতে তিনের বেশিও আপনারা দেখতে পাবেন এই ধরনের রেখা এই স্থানে ছোট বড় মিলিয়ে থাকে। তো এর মধ্যে যে রেখাটা বড় সেই রেখাটার দিকে আপনারা লক্ষ্য করুন।
দিয়ে দেখুন এই বৈশিষ্ট্যটা আপনার হাতে আছে কিনা। যদি থাকে আপনি অবশ্যই বিবাহের পর আপনার প্রচুর উন্নতি হবে, এটা নির্দেশ করে। সেই সঙ্গে এটা নির্দেশ করে যে আপনার বিবাহিত জীবন খুব শান্তিপূর্ণ হবে এবং হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ খুব ভালো হয়। সেই সঙ্গে দাম্পত্য জীবনও আপনার খুব সুন্দর হবে। বর্তমান যুগে বিবাহে অনেকের কলহ দেখা যায়, কিন্তু এই ধরনের রেখা যেমন মানে উন্নতি দেয় বিবাহের পর, পাশাপাশি তাদের দাম্পত্য জীবনও সুন্দর যায়। দেখুন আপনার এই বিবাহ রেখা যদি বড় হয়, লম্বা হয় এবং সুন্দর এবং সুস্পষ্ট হয়, তাহলে কিন্তু আপনার বিবাহের পর উন্নতিকে নির্দেশ করে। এবার এই বিবাহ রেখা কিন্তু সোজা এবং লম্বা হতে হবে। এটা অনেকে দেখবেন বড় থাকে, কিন্তু যদি বিবাহ রেখা বাঁকা হয় তাহলে কিন্তু হবে না। কিংবা যদি বিবাহ রেখা বড় এবং বিবাহ রেখা যদি কোনো রেখা এরকম কেটে যায় তাহলে কিন্তু হবে না। বা বিবাহ রেখা যদি আপনার এরকম আঁকা বাঁকা হয় তাহলে কিন্তু আপনার জীবনে উন্নতি হবে না। মুদ্রা কথা হচ্ছে বিবাহ রেখাটা আপনার হতে হবে এরকম একদম লম্বা, সুস্পষ্ট এবং যত বড় হবে, লম্বা হবে, স্ট্রেট হবে, সোজা হবে, তত আপনার উন্নতিকে নির্দেশ করছে বিবাহের পরে। অনেকে দেখা গেলো বিবাহ রেখা সোজা আছে কিন্তু দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে এরকম, তাহলে কিন্তু উন্নতি হবে না। বা বিবাহ রেখা যদি বড় এবং লম্বা কিন্তু দেখা গেলো উপরের দিকে উঠে যাচ্ছে, তাহলেও কিন্তু হবে না। কিংবা দেখুন অনেকে বিবাহ রেখা লম্বা এবং এরকম ঝুঁকে যাচ্ছে, তাহলেও কিন্তু হবে না। সোজা হতে হবে এবং রবির পর্বতের দিকে আপনার যেতে হবে। এইরকম যদি বিবাহ রেখা হয় তাহলে পরে আপনার জীবনে প্রচুর উন্নতিকে নির্দেশ করে বিবাহের পরে। এই বিবাহ রেখাটা আপনারা লক্ষ্য করুন, এই স্থানটাকে আমি বলেছি বুধের স্থান। তার পাশে আপনারা দেখুন, প্রত্যেকে ভালো করে লক্ষ্য করুন, এই স্থানটা অনামিকার আঙুলের নিচে এখান থেকে যে অংশটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার রবির ক্ষেত্র বা রবির স্থান। আমি এটাকে একটু হাইলাইট করে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন রবির স্থানটা হচ্ছে এইটা, এই স্থানটা হচ্ছে রবির স্থান হাতে। আর আগে আপনাদেরকে দেখিয়েছি বুধের স্থানটা, আমি ওটা অন্য কালার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে বুধের স্থান। তাহলে পরে প্রত্যেকে বুঝতে পারবেন, যারা জ্যোতিষ সম্পর্কে কোনো আইডিয়া নেই তারা বুঝতে পারবেন যে হাতে কোন স্থানটা। এটা হচ্ছে আপনার এই ক্ষেত্রটা হচ্ছে আপনার বুধের স্থান, আর এই যে ক্ষেত্রটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার রবির স্থান। আমি আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিয়েছি, আপনারা ভালো করে দেখুন। যদি আপনার বিবাহ রেখা কখনো অনেকের হাতে এটা দেখা যায়, এটা অত্যন্ত শুভ যোগ। যদি এত বড় বিবাহ রেখা হয়, বিবাহ রেখাটা যদি রবি স্থান পর্যন্ত আসে, তাদের হান্ড্রেড পারসেন্ট উন্নতি হবে বিবাহের পরে, মিলিয়ে নেবেন আপনার হাতে আছে কিনা এটা দেখেন। যদি নাও আসে, অন্তত যদি এই বিবাহ রেখাটা আপনার হাতে এত দূর পর্যন্ত আসে তাহলেও হবে। শুধু দেখুন সোজা এবং লম্বা কিনা।
আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। এবার আপনারা হাতটা কিভাবে দেখবেন সেটা একটু জেনে নিন। প্রথমে হাতটাকে সোজাভাবে ধরবেন। যখন হাতটা দেখবেন, এই ছবিতে আপনারা দেখছেন হাতটাকে কিভাবে ধরা আছে, এইভাবে আপনারা নিজেদের হাতটাকে ধরে দেখবেন, তাহলে রেখাগুলো আপনারা সুস্পষ্টভাবে দেখতে পাবেন। এটা গেল এক নম্বর। এবার আসি দু নম্বর। দু নম্বর, আপনারা যখন হাতটা দেখবেন সেটা দিনে হোক বা রাতে, পর্যাপ্ত আলোতে অবশ্যই নিজের হাতটা দেখবেন, তাহলে এবার হাতের রেখাগুলো আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পারবেন। দিনে বা রাতে যে কোনো সময় হাত দেখতে পারেন, যেন পর্যাপ্ত আলো হয় সেই স্থানে আপনারা নিজের হাতটা দেখবেন। এবং ছেলেরা কোন হাত দেখবেন, মেয়েরা কোন হাত দেখবেন এটাও বলে রাখি, অনেকে জানেন না। তো অনেকে জানেন ছেলেদের ডান হাত, মেয়েদের বাঁ হাত। আমি বলবো আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজেদের প্রত্যেকে নিজেদের ডান হাতটা দেখেই ভাগ্য বিচার করবেন। এটা একশো পার্সেন্ট ফল দেয়। ডান হাতে যদি এই রেখা থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন, আর যদি বাঁ হাতে থাকে তাহলে পারে আপনি কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট ফল পাবেন। আশা করি এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি, কোন হাত দেখবেন অনেকে জানেন না। এবার আপনারা নিজেদের হাতটা দেখে মিলিয়ে নিন আপনার হাতে এই রেখা আছে কিনা। আর একটা কথা বলি, এই রেখা পরিবর্তনশীল, আজ নেই, ভবিষ্যতে আপনার হাতে এই রেখা আসতে পারে। তাই রেখার সঙ্গে আপনারা পরিচিত হন। আর ভবিষ্যতে যদি এই ধরনের রেখা হয়, দেখবেন আপনার জীবনে বিবাহের পর প্রচুর উন্নতি হবে। বিবাহের পর উন্নতি এটাকেই নির্দেশ করে। আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন।